ছিলকা দিয়ে যদি হয় মজার রেসিপি, তাহলে ছিলকা কেন ফেলে দিব বলেন? আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো চলেন কিভাবে রেসিপিটা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি মাঝারি সাইজের একটা মিষ্টি কুমড়ার ছিলকা কুচিয়ে নিয়েছি, আর একেবারেই কিন্তু এটা কম মশলায়। তারপরে এখানে আমি নিয়েছি হলো পেঁয়াজ এবং রসুন কুচানো। আর পরিমাণটা দেখতে পেরেছেন, আমি এখানে দুই টেবিল চামচ করে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি তিন টেবিল চামচ আর রসুন নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, আর নিয়েছি হলুদ পরিমাণ মতো। তো এবারে যেটা করব, আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি, আর সেখানে পেঁয়াজ আর রসুন আর আদা বাটা দিয়েছি এক চা চামচ পরিমাণ। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি লবণ। তারপরে আমি এখানে মিষ্টি কুমড়া ছিলকাটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। এমনভাবে সেদ্ধ করে নিব যেন শক্ত না থাকে, আবার গলেও না যায়। তো দেখতে পাচ্ছেন এটা এমনভাবে সেদ্ধ হয়েছে যে শক্তও থাকেনি আবার গলেও যায়নি। ঠিক এভাবেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তো এবারে আমি একটা প্যানে তেল দিয়ে দিব। তেলটা পরিমাণ মতো দিতে হবে। এবারে তেলের মধ্যে আমি রসুন আর পেঁয়াজ কোচানো দিয়ে দিব আর একটু সফট করে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটা যখন একটু সফট হয়ে যাবে তখন আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন, কম বা বেশি নিতে পারেন, তবে আমি একটু বেশিই নিয়েছি। তো জানেন তো যত গুড় তত মিঠা। তো চিংড়ি মাছ, পেঁয়াজ আর রসুনটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব একটুখানি হলুদ আর একটুখানি লবণ, যেন কালারটা ফ্যাকাশে না হয় আর যে আমি লবণটা দিয়েছি যেন খেতে পানসে না লাগে। আর তাছাড়া আমি যখন মিষ্টি কুমড়ার ছিলকাটা সেদ্ধ করেছি তখন কিন্তু লবণ দিয়ে নিয়েছি। আর এখানে আমি লবণ আর হলুদ দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজ আর যে চিংড়ি মাছগুলো এগুলো জানি খেতে পানসে না লাগে আর কালারটা যেন ফ্যাকাশে না হয়, এজন্য। তো এই যে আমার মুচমুচে করে লাল করে ভাজা হয়ে গিয়েছে চিংড়ি মাছটা, দেখতেই পাচ্ছেন, আর সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তো এক সাইড করে রেখে দিলাম, আর এ পাশে আমি মিষ্টি কুমড়ার যে ছিলকা সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে লো থেকে একটু মিডিয়াম হিটে এটাকে আমি রেখে দিব। তার আগে আমি এখানে দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ ফালি করে। এবারে আমি ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। তারপরে তিন চার মিনিট পরে আমি এটাকে নাড়া দিয়ে দিব। আর নাড়া দিয়ে দেখতে হবে যেন নিচে পানি থেকে না যায়। কোনো জিনিস যদি আপনারা ভাজি করতে যান, নিচে যদি পানিটা থেকে যায় তাহলে কিন্তু এটার টেস্টটা একদমই ভালো লাগে না। তো আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখলাম যে এখনও মানে একটু পানি রয়ে গিয়েছে, আর কালারটা দেখেন কতটা সুন্দর এসেছে, একদম গ্রিন।
মানে কালারটা একদম নষ্ট হয়ে যায়নি। তো আমি এটাকে আবার নেড়ে চেড়ে তারপর আবার ঢাকা দিয়ে দিচ্ছি, যেন একটুখানি তেল ছেড়ে দেয়, মানে পানিটা টেনে নিয়ে যেন তেল ছেড়ে দেয়। তো দেখতে পেরেছেন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। তো আমি একটু নাড়া দিয়ে দিব, তার আগে আমি এখানে ছড়িয়ে দিব ধনে পাতা। মনের মাধুরী মিশিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এখন মনের মাধুরী মিশিয়ে আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, এক মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। আর এই যে ঢাকা উঠিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন যে নিচে কিন্তু একদমই কোনো পানি নেই। তো এখন নেড়ে চেড়ে চুলাটা আমি বন্ধ করে দিব আর স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। তো ছিলকা তাতে কি, তার জন্য কি স্ট্যান্ডিং টাইমে রাখবো না? কারণ আমার তো হান্ড্রেড পারসেন্ট স্বাদ পেতে হবে, আর স্বাদ পেতে হলে কিন্তু আমার দমে রেখে দিতেই হবে। তো এবার তো পরিবেশনের পালা। তো এই যে দেখেন পরিবেশন করে ফেলেছি, আর কতটা লোভনীয় হয়েছে। মিষ্টি কুমড়ার ছিলকা খেতে যে এত মজার, সেটা আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। তো আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। আল্লাহ হাফেজ।